আমাদের মাননীয় উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ এবং সকলকে আমি এই কথা জানাতে চাই যে আমরা এদেশের নাগরিক, আমরা নাগরিক অধিকার নিশ্চিত করার লক্ষ্যে আমাদের ব্যক্তি মালিকানাধীন সম্পত্তি যেটা শেখ রাসেল মিনি স্টেডিয়ামের নামে অবৈধভাবে জোরপূর্বকভাবে দখল করা হয়েছে, জবরদখল করা হয়েছে, অতি সত্বর আমাদেরকে সেই সম্পত্তি বুঝিয়ে দেওয়ার ব্যবস্থা করা হোক। আপনার যেখানে সম্পত্তি কোনো সরকারি প্রকল্পের জন্য অধিগ্রহণ করা হয় সে সকল জায়গায় আমরা যোগাযোগ করেছি এবং সেখানে শেখ রাসেল মিনি স্টেডিয়ামের নামে কোনো সম্পত্তি অধিগ্রহণ করা হয়নি। কিন্তু প্রথম দিকে আমাদেরকে শেখ রাসেল স্টেডিয়ামের জন্য এই সম্পত্তি নিয়ে নেবে এমন কথা বলে আমাদের কাছ থেকে জমি লিখে নিতে চেয়েছে, 50 লক্ষ টাকা দাবি করেছে। কিন্তু পরবর্তীতে দেখা গেল আমরা সেটাতে অপারগতা স্বীকার করায় জোরপূর্বকভাবে আমাদের জমিটাকে শেখ রাসেল মিনি স্টেডিয়ামের সাথে অবৈধ কাজই বৈধ বলে বিবেচিত হয়েছে এবং তারা সরকারি অনেক অনেক প্রকল্পগুলোকে এরকমভাবে বাস্তবায়ন করেছে যে সরকার অর্থায়ন করেছে ঠিকই, কিন্তু তারা বাস্তবিক কাগজপত্রে সেটাকে বাস্তবায়ন করেনি। তার প্রমাণ হলো আমাদের কেরানীগঞ্জে আরও একটি স্টেডিয়াম হয়েছে, অধ্যাপক হামিদুর রহমান স্টেডিয়াম। এই স্টেডিয়ামের আশেপাশে প্রায় 100-এরও বেশি ব্যক্তির জমি জোরপূর্বকভাবে দখলে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে তারা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন এবং সেটা চলমান প্রক্রিয়া আছে। এবং আমাদের এই যে শেখ রাসেল মিনি স্টেডিয়ামের নামে যে অবৈধভাবে আমাদের সম্পত্তি হস্তগত করার যে পায়তারা, এটা সম্পর্কে আমি যুব ক্রীড়া মন্ত্রণালয়ে আবেদন দাখিল করেছি এবং ব্যবস্থা গ্রহণের জন্য শিক্ষক। পরবর্তীতে যখন ছাত্ররা সেই ঘটনাস্থলে উপস্থিত হয়, আমরা সাথে সাথে সেখান থেকে পরিস্থিতি বেগতিক দেখে আমরা সেখান থেকে উঠে চলে যাওয়ার চেষ্টা করি। কিন্তু সেই ছাত্রদেরকে ঢাল হিসেবে ব্যবহার করে শাহীন চেয়ারম্যান এবং স্বৈরাচারী আওয়ামী লীগ সরকারের দালাল এবং সন্ত্রাসী বাহিনী আমাদের উপরে বর্বর হামলা সম্পত্তিতে তারা সেখানে এই কথা বলে দেয় যে মাঠের সম্পত্তি দখল করার জন্য এসেছে সন্ত্রাসীরা, অথচ আমাদের মালিকানাধীন সম্পত্তি সম্পর্কে তারা বিন্দুমাত্র অবগত নয়। এবং এই মব জাস্টিস তৈরি করেছে সেই স্কুলের সহকারী প্রধান শিক্ষক।